আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা অনলাইনে বিজনেস করি, আমাদের কাস্টমারের থেকে আমাদের একটাই সবসময় প্রবলেম যে আমরা অনলাইনে অনেকে অর্ডার করেন একটা প্রোডাক্ট, দিয়ে দিই আরেকটা প্রোডাক্ট। তো আজকে এমন একটা ইস্যু নিয়ে আমি আমাদের যারা অনলাইনে বিজনেস করি সকলের উদ্দেশ্যে একটা কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা উদ্যোক্তা, যারা আমরা অনলাইনে বিজনেস করি, আমরা মনে হচ্ছে ঠেকায় পড়ে গেছি কাস্টমারের কাছে। কাস্টমারে সব কমপ্লেন দিতে পারবে, কিন্তু আমাদের কোনো কমপ্লেন দেওয়ার সুযোগ নাই, কারো কাছে নাই। কাকে বলবো আমাদের এই কথাগুলি? তো আজকে এমন একটা প্রবলেম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে প্রায় 6-7 বছর ধরে অনলাইনে বিজনেস করি, অনেক সম্মুখীন হয়েছি প্রবলেমের। তো আজকে এই প্রবলেমটা আপনাদের সাথে শেয়ার করব, এটা অনেকের সাথেই অনলাইনে হয়ে থাকে। আমার একটা কাস্টমার, নাম নাই বললাম, লজ্জা নাই দিলাম ওনাকে, ওনার জন্য আমরা তিনটা প্রোডাক্ট পাঠিয়েছি। তো উনি প্রোডাক্টটা নিয়েছেন, নেওয়ার পরে দেখতেছে যে সাইজ হচ্ছে না। পরে আমাদেরকে বলেছেন যে ভাইয়া আমাদেরকে এক্সচেঞ্জ করে দেন। তো আমাদের এক্সচেঞ্জ পলিসি আছে, আমরা যেহেতু উইদিন 7 ডেজে যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিই, যেহেতু অনলাইনে বিজনেস করি আমরা, কেউ না করে দিলে আমরা করে দিই। তো আমার ওই কাস্টমার কি করলো, উনি ওনার নিজের ইউজের জামা আমারগুলি যেটা রিটার্ন করার কথা, এগুলা না রিটার্ন করে, একটু কাছ থেকে দেখাই, যেমন এই ব্র্যান্ডগুলো, এই প্রোডাক্টগুলো কোনোটাই আমাদের শোরুমের না। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করেন, এরকম প্রোডাক্ট আমাদের শোরুমে নাই। এবং কি প্রোডাক্ট দিছে দেখেন, ইউজ করা, প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করা। এই যে নতুন জামা, একটা নতুন জামা কখনো এরকম হয় না আমাদের প্রোডাক্ট যারা আপনারা নেন, কখনো এরকম হয় না, আর এরকম আমাদের প্রোডাক্ট নাই। এই প্রোডাক্টটা আমি একটু দেখাই কতটা খারাপ এবং কি কতটা নোংরা প্রোডাক্ট, যেটা ইউজ করে মনে হয় 2-3 মাস ইউজ করে প্রোডাক্টটা আমাদের জন্য পাঠাইছে। তো এই প্রোডাক্টগুলি আমরা কিভাবে রিসিভ করি? এখন ওনাকে ফোন করতেছি, উনি বলতেছে ভাই আপনাদের প্রোডাক্ট আপনাদের জন্য পাঠাইছি, ডেলিভারি ম্যানকে জিজ্ঞেস করেন, ডেলিভারি ম্যান বলতেছে স্যার আমাকে যে ওনারা যেটা এক্সচেঞ্জ করে দিয়েছে আমি ওটাই নিয়ে আসছি। তো আমরা কোথায় যাব? আমাদের অনলাইনে যারা আমরা ব্যবসা করি আমরা কোথায় যাব? আমার এই প্রশ্নের উত্তরটা, আমার এই কষ্টের কথাটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনারা যারা আমার কাস্টমার আছেন, যারা আমাদের মতো উদ্যোক্তা আছেন, আমাকে একটা সমাধান দেন যে আমি কাকে দোষ দিব। আজকে মনে করেন আমার এখানে 3 থেকে 4 হাজার টাকার প্রোডাক্ট নষ্ট হয়ে গেল, এটা আমি আমার কাস্টমারকেও দোষ দিতে পারতেছি না, রাইডারকেও দিতে পারতেছি না, তাহলে আমি কার কাছে এই দোষটা দিব? এই প্রোডাক্ট তো আমারই না, তাহলে আমি এগুলো কেন রাখবো? আর এটা আমি কার কাছে বিক্রি করব আরেকজনের ব্যবহৃত প্রোডাক্ট? তাহলে শুধুমাত্র অনলাইনে আমরা যারা ব্যবসা করি আমাদের দোষ না, আমাদের কাছ থেকে যারা কিনেন তারাও একটু চিন্তা ভাবনা করবেন যে এই লোকটা হালালভাবে বিজনেস করতেছে, কিন্তু তার বিজনেসে আমি কেন এভাবে লাথি মারতেছি, কেন তার বিজনেসে আমি ক্ষতি করতেছি। কথাগুলো শুনতে কষ্ট হলেও আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে এটাই হলো বাস্তবতা, আমরা যারা বিজনেস করি তারা অনেস্ট থাকতে চাইলেও আমাদের অনেক কাস্টমারের জন্য আমরা পারি না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।